দ্বিতীয়বার বোলিং অ্যাকশন টেস্টে ফেল করলেও সাকিব আল হাসান যে কোনো সময় দিতে পারবেন তৃতীয় দফা।
দ্বিতীয়বার বোলিং অ্যাকশন টেস্টে ফেল করেছেন সাকিব আল হাসান। মৌখিকভাবে এরই মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানতে পেরেছে এই তথ্য। তবে এখনও আনুষ্ঠানিকভাবে লিখিত রিপোর্ট না পাওয়ায় বিসিবি কোনো বিবৃতি দেয়নি। প্রশ্ন উঠছে, কি আছে সাকিবের দ্বিতীয় বোলিং টেস্টের পরীক্ষার রিপোর্টে? সাকিবের কনুইয়ের ভাঁজ পরিবর্তন হয়েছে নাকি পঁচিশ ডিগ্রি এর বেশি, কিছু ক্ষেত্রে তার থেকেও বেশি। অথচ আইসিসির নিয়ম বলছে বোলিং শুরু করার পর থেকে ডেলিভারির আগ পর্যন্ত কনুইয়ের ভাঁজে সর্বোচ্চ পনেরো ডিগ্রি পরিবর্তন করা যায়। কিন্তু এখানেও একটা বড় দ্বিধা আছে। সাকিব ইংল্যান্ডে যখন পরীক্ষা দিয়েছিলেন তখন তার আর্ম বলে সমস্যা ধরা পড়েছিল। কনুইয়ের বাকি পরিবর্তন হয়েছিল একুশ ডিগ্রি। দ্বিতীয় টেস্টে সেটা না কমে উল্টো বেড়েছে, আর তাতেই ধারণা করা হচ্ছে এতে কোনো টেকনিক্যাল এরর বা ভুল থাকতে পারে। যেভাবেই হোক, দ্বিতীয়বার পরীক্ষায় যেহেতু উতরাতে পারেননি, তবে কি সাকিব নিষিদ্ধ হবেন? অনেকেই বলছেন এক বছর নিষিদ্ধ হচ্ছেন সাকিব। সত্যি কি তাই? সত্যটা যাচাই করতে যমুনা টেলিভিশন যোগাযোগ করে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সাথে। নিশ্চিত করেছে এমন কোনো সম্ভাবনা নেই। দ্বিতীয় টেস্টে ব্যর্থ হলেও চাইলে সাকিব যে কোনো সময় আবারও তৃতীয় দফায় বোলিং অ্যাকশন টেস্ট দিতে পারবেন। কিন্তু একজন বোলার যখন দ্বিতীয়বার ফেল করেন অ্যাকশন পরীক্ষায়, তখন আইসিসির একটা গাইডলাইন থাকে। একজন বোলার যেহেতু দীর্ঘ সময় কনুই বেঁকে বল করে অভ্যস্ত, তা ঠিক করতে সময় লাগার কথা। তাই অ্যাকশন ঠিক করে ঘরোয়া লিগ খেলে তবেই তৃতীয়বার পরীক্ষা দেওয়ার রীতি। এর মাঝেও পরীক্ষা দিতে বাধা নেই, তবে আছে ঝুঁকি। অল্প সময়ে সাকিব অ্যাকশনে বড় বদল এনে পাশ করতেই পারেন পরের টেস্ট। তবে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে তখন প্রথম বলে যদি আম্পায়ারের সন্দেহ হয় তাহলেই বড় বিপদ। যে সময় থেকে কোনো পরীক্ষা দেওয়ার সুযোগ না পেয়ে এক বছরের জন্য নিষিদ্ধ হবেন সাকিব। এমনকি এই এক বছর নিষেধাজ্ঞা পার না হওয়ার আগ পর্যন্ত দিতে পারবেন না কোনো পরীক্ষা। এটাই বলছে আইসিসির নিয়ম। তাই তো এত বড় ঝুঁকি কি নেবেন সাকিব কিংবা বিসিবি? সত্যি যদি সাকিবের হাতের ভাঁজ পঁচিশ ডিগ্রির বেশি হয়, তাহলে এত অল্প সময় কি সেটা শোধরানো সম্ভব? তবে একটি আশার কথাও আছে। ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের ধারার একটি নিয়মে বলা আছে, যদি কোনো বোলারের নির্দিষ্ট কোনো ডেলিভারিতেই সমস্যা ধরা পড়ে, সেক্ষেত্রে শুধুমাত্র ওই ডেলিভারি করতে পারবেন না তিনি, অন্য ডেলিভারিগুলো করতে কোনো বাধা নেই। সেরকম কিছু আছে কিনা রিপোর্টে? আর চেন্নাইয়ের ল্যাবের পঁচিশ ডিগ্রি বাঁকানোর ফল কি টেকনিক্যাল ভুল, সেটা নিয়েও সন্দেহ থাকতেই পারে। হয়তো সেখান থেকেই আসছে সাকিবের দ্রুতই তৃতীয়বার পরীক্ষা দেবার কথা। সেই পরীক্ষা তিনি দিয়েছেন কিংবা দেবেন তা নিয়েও আছে ধোঁয়াশা। ঠিক যেভাবে আন্তর্জাতিক সার্কিটে সাকিবের ফেরাটা এখন শীতের কুয়াশার চাদরে মোড়ানো।